কি সুন্দর হয়েছে ফুলটা। এখনো খুব বানাইনি ভালো করে।
সরে
বের করবো একটুখানি। ওইটা বেরগুলা কোথায় রাখা মানে?
হাসছিস কেমন?
হাসি পেয়ে যাচ্ছে।
এটা ছাড়ো। আরে আল্লাহ, নষ্ট হয়ে গেল এই যে।
আম্মা, আমার এই লিপস্টিকটা দিয়ে দিবা, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর। হয়নি।
হুম, হচ্ছে।
আরে
বাবাই কি করলে দেখি? আরে আল্লাহ, লিপস্টিক নষ্ট করে দিলে। ছি, মমি টিস্যু নিয়ে তো। ছি, কিভাবে ছেলে, ছি। বাথরুমে আছে দেখ টিস্যু। হুম। এর মুটকি কই? এর ঢাকনা কোথায়? ঢাকনা কোথায়? লিপস্টিকের অবস্থা, ক্লে আর লিপস্টিক একসাথে হয়ে গেছে। ছোট বাচ্চা কাচ্চা বাসায় থাকলে এই অবস্থায় হয়, খেলনা সাজুগুজুর জিনিস এক জায়গায়।
দেখো আম্মু, দেখেছো তো আমার ম্যাজিক?
ম্যাজিক, জাদুকর হয়ে গেল রায়হান তাইলে।
হ্যাঁ
দেখি হাত, দেখি হাত পরিষ্কার করে দিই।
দেখো দেখো আপনি কি সুন্দর ম্যাজিক।
আম্মু নাও, এইটুকু নাও, এইটুকু নাও।
আর আর নেই বাথরুমে টিস্যু নেই, নিয়ে আসে। দেখি হাত পরিষ্কার করে দিই, হাতে লেগে গেছে, কি অবস্থা এ? হাতে লিপস্টিক লেগে, হাত এখানে রাখো, হাত এখানে রাখো, হাত রাখো। দেখি, বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কাজই করা যায় না।
আমি দেখেছো আমি কি জাদু।
এখানে বসো, এখানে বসে খেলো রায়হান, এখানে বসে খেলো। রাপসু ওখানে যাও, ওখানে যাও, ওখানে বসো, যাও তোমার খেলনা ওখানে যাও। দেখি তোমার কি কি খেলনা আছে বেবি।
আর পুতুলি
বাবুকে আজকে সাজিয়েছে আজকে রায়হান রাপসু, কেমন লাগছে? কেমন লাগছে? ওখানে যাও, ওইখানে যাও, ওখানে যাও, ওই জায়গায় যাও, যাও।
একবার কিছু নিয়ে এসেছি।
তাই বলে এত চাইছি। বাবু সরে যাও, বাবু সরে যাও, মম এখানে। বাবু আজকে কোথায় যাবা তোমরা?
আজকে ও মাছের ওই জায়গা
হুম, মমি কোথায় যাবো আজকে আমরা?
আমরা আজকে পার্কে যাব।
কার সাথে?
আমি
কার সাথে যাবা?
আমার দাদুর সাথে।
স্বাভাবিকভাবে কথা বলতে হয়। সরে আসো দিকে। কে কে যাবা তোমরা?
আমি, আমার ছোট ভাইয়া, আমার বড় ভাইয়া।
বড় ভাইয়া, এটা হচ্ছে ছোট ভাইয়া।
সাজুগুজু চলছে।
আমার ডাইনোসর, তারপর পাখা, রাতের পাখা, বল, গাড়ি, হরিণ, তারপরে পুতুল, এইগুলো আর ক্লে।
রাইসা খাতুন কমেন্ট করেছে হাই। হ্যালো রাইসা।
রাইসা আপু কমেন্ট করেছে?
হ্যাঁ।
তাই তাড়াতাড়ি কমেন্ট করেছে।
রাইসার আর কিছু কমেন্ট করার থাকলে, জানার থাকলে কমেন্ট করো। রাইসা।
রাইসা তো একটা ভালো মেয়ে, লাইক করে কি জানো কমেন্ট করে।
দেখি এবার লিপ লাইনার দিয়ে দেবো। সরে আসো মাম্মি, সরে আসো। হ্যাঁ, বড় করে, বড় করে।
এবার যদি আনহা সাবস্ক্রাইব করে তাহলে আমি আনহার একটা গিফট দেবো কালকে দিনে। আর এরম জাদু শেখাবো, রাতও শেখাবো না।
মমির ঠোঁট এত চিকন, লিপস্টিকই দেওয়া যায় না। আরে আল্লাহ, দেখি হাতটা দেখি, তোমার হাতটা দেখি রাপসু, তোমার হাতটা দেখি, হাতের কি অবস্থা দেখি।
এই জন্যই তো আমি নিয়ে এসে দিয়েছি।
আরে আল্লাহ,
এবার দেখি 14 বানান।
মমি এটা এটা এটাই কর। থাক থাক, দাও এটা দাও।
চোখে তো কিছুই করা হয়নি চোখের না।
এবার শুধু মাস্কারা দেবো, মাস্কারা। এই যে রাপসু, রাইসা খাতুন কমেন্ট করেছে, রাপসু কোথায়? এই যে রাপসু, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলেটা এখানে, সব থেকে দুষ্টু ছেলে। লিপস্টিক ঠোঁটে মাখে আর ও মেখেছে হাতে। লিপস্টিক দেবো, লিপস্টিক দেওয়ার কথা মনে নেই।
আমি তাই যদি বলছি কি রে লিপস্টিক তো দিইনি।
আকবর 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 আকবর।
আমার এইটা দিয়ে দাও,
দাও, এটা দাও একটু দেখি।
মামা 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 মামা
হবে জানে সুন্দরটা।
করো।
5 7 0 5 8 8 4
উপরে,
4
উপরে দাও,
4
অত উপরে না। আমার দিকে।
না।
7
Oh yeah. Police. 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 Police.
পড়ে যাবে এটা।
Police. Police. Police.
চোখ বন্ধ।
Police. কে জানো দরজায় ডাকছে,
কেউ না।
ডাকছে তো ডাক ডাক করে।
কই?
রাসের শব্দ করছে, তোমারই উঠার জন্য ই করছে।
উই উই দে আম্মু, আম্মু আমার কার
ওখানে বসে বানাও, ওখানে বসো, ওখানে বসে ক্লে দিয়ে কিছু তৈরি করো, দেখি কেমন পারো।
দেখে তো আর একটা দেখছে না। আম্মু দুটো নিল।
এটা লাগবে না।
না।
কি পালে এটা নে।
বাবা এখানে বসো, এখানে বসো।
না, আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রাপসু বেবি শোনো, শোনো বেবি, বলছি 1 2 গোনো একটু। না বলো, শোনো শোনো, বলো 1 3,
2 4
না বলো 1
2 4 না।
3।
আমার দেশে নয় রে।
বাবাই রাপসু বলো 1।
2 না, 2 2।
এখন বলবে না।
না, 2 না,
সবগুলো নিলে কুড়িয়ালা কুড়িয়ালা সবগুলো
আমাকে এটা দাও।
দে দে।